দিনের নির্ধারিত ওভার শেষ হয়ে যাওয়ার পর সময় বাড়িয়েছিলেন আম্পায়াররা। বাড়তি সময়ের প্রথম ওভারের দ্বিতীয় বলেই রান আউট হয়ে যান জিম্বাবুয়ের ভিনসেন্ট মাসেকেসা। মুমিনুল হকের থ্রো ভেঙে দেয় উইকেট। আর তাতেই নিশ্চিত হয় তিন দিনের মধ্যে বাংলাদেশের ইনিংস ব্যবধানে জয়। বাংলাদেশ জিতল ইনিংস ও একশো ছয় রানে। টেস্টে বাংলাদেশের এটি তৃতীয় ইনিংস ব্যবধানে জয়। ঘরের মাঠে টানা ছয় টেস্ট হারের পর বাংলাদেশের এটি প্রথম জয়। এই টেস্টের আগে দেশের মাটিতে বাংলাদেশ সর্বশেষ টেস্ট জিতেছিল দু হাজার তেইশ সালে নিউজিল্যান্ডকে হারিয়ে। দুই টেস্টের সিরিজ তাই এক এক সমতায় ভাগাভাগি করে সন্তুষ্ট থাকতে হলো দুই দলকে। এর আগে সিলেটে প্রথম টেস্টে তিন উইকেটের জয় পায় জিম্বাবুয়ে। অলরাউন্ডার বলতে যা বোঝায় তাই করে দেখালেন Mehidy Hasan Miraz. চট্টগ্রাম টেস্টে ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করে বাংলাদেশকে জেতালেন সাতাশ বছর বয়সী অলরাউন্ডার। বন্দরনগরীর টেস্ট জয় অবশ্য শুধু মিরাজের অবদানই বেশি তা নয়, দুই ইনিংস মিলিয়ে নয় উইকেট নেওয়া তাইজুল ইসলামের অবদানও অনবদ্য, সঙ্গে সেঞ্চুরিয়ান সাদমান ইসলামেরও। আজ বাংলাদেশের প্রথম ইনিংসের চেয়ে দুশো সতেরো রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংস শুরু করেছিল জিম্বাবুয়ে। দলীয় স্কোর আট না পেরোতেই দুই ব্যাটারকে হারিয়ে বসে তারা। ইনিংসের সপ্তম ওভারে জোড়া ধাক্কাটা দেন তাইজুল ইসলাম। কিছুক্ষণ পরেই তার সঙ্গে উইকেট উদযাপনে যোগ দেন নাইম হাসান। এতে প্রতিপক্ষের দলীয় স্কোর দাঁড়ায় তিন উইকেটে বাইশ। সেখান থেকে সাতচল্লিশ রানের জুটি করে শুরুর ধাক্কা সামলান বেন কারান, ক্রেগ আরভিন। তবে আরভিনকে পঁচিশ রানে আউট করে ক্যারিয়ারের তেরোতম বারের মতো পাঁচ উইকেট নেওয়ার কীর্তির শুরুটা করেন মিরাজ। এর আগে বাংলাদেশের প্রথম ইনিংস থামে চারশো চুয়াল্লিশ রানে। বাংলাদেশের হয়ে জোড়া সেঞ্চুরি হাঁকান সাদমান ইসলাম ও মিরাজ। দুজনেই চার বছর পর ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি পেয়েছেন।